নওগাঁ জেলার দুবলহাটি রাজবাড়ী এক ঐতিহাসিক রাজবাড়ি, কেননা রাজা হরনাথ রায় চৌধুরী রাজস্ব হিসাবে নবাবদের কই মাছ দিতেন, যা বিশ্ব রেকর্ড হিসাবে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে স্থান পায়। তো চলো বন্ধুরা, প্রায় 200 বছরের পুরানো তৎকালীন দুবলহাটি জমিদার বাড়িটি ঘুরে আসি। ঢাকা থেকে রওনা দিয়ে সান্তাহার রেল স্টেশনে নেমে যাই।
বন্ধুরা, যারা নওগাঁ যেতে চান তারা কিন্তু এই সান্তাহার রেলওয়ে স্টেশনে এসে নামবেন।
এখান থেকে যেতে হবে নওগাঁ জেলার দুবলহাটি জমিদার বাড়ি। এই সাত সকালে ট্রেন স্টেশনে আমার জন্য মোটরবাইক নিয়ে অপেক্ষা করছে আমার বন্ধু সোহেল।
তুমি এসো না দি, তুমি বসে আছো।
দীর্ঘ এক যুগ পর দেখা, আনন্দটা তাই উচ্ছ্বসিত ছিল।
কত বছর পর দেখা হলো।
আজ পুরো দিনটাই আমাকে সময় দিবে। তো সকালের নাস্তা পর্ব স্টেশনের কাছে স্টার হোটেলে আমরা সেরে নিলাম। এবার ছুটে চলা দুবলহাটি জমিদার বাড়ির উদ্দেশ্যে।
আজকে আমাদের ভ্রমণ সঙ্গে এই মোটর বাইকটা।
বন্ধুরা, আপনারা এই স্টেশন থেকে অটোতে নওগাঁ সদরে যেতে পারেন, আর নওগাঁ সদর থেকে গোস্তাহাটি মোড় হতে অটোরিকশায় দুবলহাটি রাজবাড়ি যাওয়া যায়। সদর থেকে দূরত্ব মাত্র 5 কিলোমিটার। জমিদার বাড়ির সামনে এসে প্রথমেই চোখে পড়ল সুবিশাল এক দিঘি, ভেঙে যাওয়া শান বাঁধানো ঘাট, বেরিয়ে পড়া লালিটের ফাঁকে জন্মেছে ঘাস লতাপাতা, যা পুরানো জরাজীর্ণতাকে মনে করিয়ে দেয়। হয়তো রাজার সাথে রাত কাটিয়ে এই ঘাটে কত নারী স্নান করে শুদ্ধ হয়েছে তার হিসেব নেই। দেখুন রাজবাড়ির সামনের ডিজাইন, এজন্য রোমান স্টাইলের কলাম, খানিকটা মনে হয় গ্রিক স্টাইলের। ভবনের উপরে লতাপাতা ড্রয়িং যেন মোগল আমলের কারুকার্য মনে করিয়ে দেয়। আমরা ধীরে ধীরে ঢুকে পড়ি জমিদার বাড়ির ভিতরে। কত বিশাল জায়গা জুড়ে এই রাজবাড়ির বিস্তার। অনেকগুলো প্রাসাদ যা বাইরে থেকে বোঝা যায় না, কোনোটা দ্বিতল আবার কোনোটা ত্রিতল। এই রাজপ্রাসাদে 300 ঘর ছিল, 60টি আঙিনা, একটি গোল্ডেন সিলভার ও একটি আইভরি তৈরি সিংহাসন ছিল, যা ব্রিটিশরা নিয়ে যায়। এখন এই জনশূন্য জরাজীর্ণ জমিদার বাড়িটি শুধুই খাঁকা করছে, অথচ একসময় কত মানুষের পদচারণায় মুখরিত ছিল এই প্রাসাদ।
রাজা রঘুনাথ রায়ের কোনো ছেলে সন্তান না থাকায় হরনাথ রায়কে এই জমিদারির দায়িত্ব দেন। জমিদার রাজা হরনাথ রায় চৌধুরী এই দায়িত্ব গ্রহণের পর থেকে এই বাড়ির ব্যাপক উন্নতি সাধন করে।
দেখি এর ভিতর কয়েকজন আছে মানুষ করা।
5 একর এলাকা জুড়ে বিশাল প্রাসাদ নির্মাণ, দিঘি কাটেন, মন্দির তৈরি করেন, বিদ্যালয় নির্মাণ করেন, দাতব্য চিকিৎসালয় সহ 16 চাকার রথ নির্মাণ করেন।
দেখেন এই পিছনে
এখনও রাজা হরনাথ উচ্চ বিদ্যালয় নামে একটি স্কুল রয়েছে। 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্ত হলে রাজা হরনাথ রায় চৌধুরী সপরিবারে ভারতে চলে যান। তার চলে যাওয়ার পর লাল ইটের দেয়ালে পরগাছায় আর লতাপাতায় আঁকড়ে ধরে দখল করেছে। আস্তর ক্ষয়ে ইট সুরকি বেরিয়ে পড়েছে ভবনের প্রায় সব অংশে। ক্ষয়ে ক্ষয়ে যাওয়া ইট আর জঙ্গলের সমারোহে একটা ঐতিহ্যের চিহ্ন বহন করে চলছে এই জমিদার বাড়ি।
এই যে দেখ
যারা পুরাতন ক্ষয়ে যাওয়া স্থাপনা দেখতে ভালোবাসেন, ইতিহাস জানতে ভালো লাগে, তারা এই দুবলহাটি জমিদার বাড়ি ঘুরে যেতে পারেন। ইতিহাস ঐতিহ্যের স্বাদ আস্বাদনে আসতে পারেন এই জমিদার বাড়িতে। চারুকলা চিত্রশিল্পীরা আসতে পারে ছবি আঁকার রসদ খুঁজতে। আমরা বাড়ির দোতলায় উঠছি। দেখুন এর উচ্চতা, সিঁড়ি তৈরির স্টাইল।
আমি চিন্তা করতে পারছেন
দোতলার এই কক্ষগুলো কত বড়, হয়তো নাচ গানের আয়োজন হতো।
তো আশা নেই
ডান দিকে তাকালে দেখা যায় জোড়া লাগা জমিদার বাড়ি অনেক দূর পর্যন্ত প্রসারিত, যার শেষ অংশে চারতলার চিহ্ন বহন করে। বাড়ির ছাদের লোহার পাতগুলো জং ধরা অবস্থায় এখনো টিকে আছে, যা পুরানো নির্মাণশৈলীর সাক্ষী বহন করছে। ভবনের এত দরজা যার একটিও এখন আর অবশিষ্ট নেই, ভেঙে চুড়ে শেষ হয়ে গেছে। হয়তো কিছু মানুষও নিয়ে থাকতে পারে। এখন শুধু খোলা দরজা আকার চিহ্ন হিসেবে বহন করছে। এবার আরো উপরে উঠছি, অর্থাৎ ছাদে। ছাদ থেকে দেখা যায় জমিদার বাড়ির বিস্তার কত জায়গা জুড়ে। দক্ষিণের চারতলার বেশিরভাগ ভেঙে গেছে, যে অংশটুকু আছে তা শুধু চারতলার সাক্ষী বহন করছে। বন্ধুরা, ইতিহাস ঘাটলে দেখা যায় রঘুনাথ নামে এক ব্যক্তি এ অঞ্চলে লবণ ও গুড়ের ব্যবসা করতেন। তিনি দিঘলি বিলের মধ্যে দিয়ে প্রবাহিত খয়রা নদী দিয়ে নৌকাযোগে দুবলহাটিতে ব্যবসার জন্য আসতেন। নদীটি বর্তমানে নেই। রঘুনাথ প্রায় রাতে স্বপ্ন দেখতেন তাকে কে যেন বলছে, তুই যেখানে নৌকা বেঁধেছিস সেখানে জলের নিচে রাজরাজেশ্বরী দেবীর প্রতিমা রয়েছে, সেখান থেকে আমাকে তুলে স্থাপন কর।
রঘুনাথ একদিন ভোরবেলা জলে নেমে দেখলেন সত্যিই সেখানে রাজরাজেশ্বরী প্রতিমা রয়েছে। তিনি প্রতিমাটি জল থেকে তুলে একটি মাটির বেদি তৈরি করেন, প্রতিষ্ঠা করলেন রাজরাজেশ্বরী প্রতিমা। এরপর থেকে তার ব্যবসায় ব্যাপক উন্নতি হতে থাকে। অন্যদিকে আর এক ঐতিহাসিক দল মনে করেন দুবলহাটি জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত করেন জগৎরাম। তিনি ব্যবসায়ী ছিলেন। তিনি এখানে বিল অঞ্চলে ইজারা নিতেন। ধীরে ধীরে তিনি প্রচুর জমির মালিক হয়। কথিত আছে দুবলহাটির জমিদার কই মাছ দিয়ে কর পরিশোধ করতেন। রাজা হরনাথ রায় চৌধুরীর এই বিত্ত বৈভবের খবর পৌঁছে যায় মুঘল দরবারে। মুর্শিদাবাদের নবাব জমিদারকে তলব করেন এবং মুর্শিদাবাদ দরবারে তাকে ডেকে পাঠান। নবাব তাকে রাজস্ব প্রদানের নির্দেশ জারি করেন। জমিদার বাবু নবাবকে বুঝান যে এলাকায় তিনি থাকেন সেখানে শুধু জল আর জল, কোনো ফসল হয় না, খাজনা দিবেন কিভাবে? তবে বড় বড় কই মাছ পাওয়া যায় এই বিল অঞ্চলে। নবাব বিষয়টি বুঝতে পারেন এবং তাকে প্রতি বছর রাজস্ব হিসেবে 22 কাহন কই মাছ প্রদানের নির্দেশ দিন। এই যে রাজস্ব হিসেবে কই মাছ প্রদান, যা বিশ্ব রেকর্ড হিসাবে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে স্থান পায়। বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এক কাহন সমান 80টি, তাতে 22 কাহন কইতে 1760টি কই মাছ প্রদান করেন। আমরা এখন ক্ষয়ে যাওয়া চারতলা ভবনের দিকে যাচ্ছি। ভয়ও লাগছে ভেঙে পড়ে কিনা, আবার সাপ বেরিয়ে পড়ে কিনা, তবুও আগাচ্ছি দেখার প্রবল আগ্রহে।
তার মানে এটা আর একতলা ছিল।
হ্যাঁ, আর ছিল তো, আরো ভেঙে চুরে গেছে না পাগল। আর একতলা কয়তলা ছিল কে জানে।
সত্যি ভয় করছে কখন যে ধসে পড়ে। আমরা চূড়ায় ওঠা থেকে বিরত থাকলাম, তবে লোকজন এখানে আসতে থাকায় একটা পথ তৈরি হয়েছে।
পোলাপানে এনে আসে গাঁজা খাইতে বেড়া।
কে এখনো খায় না?
আমার বন্ধু সোহেল, ওর সাথে আমার দেখা হয়েছে এই প্রায় 12 বছর পরে। ও নওগাঁ জেলাতে চাকরি সূত্রে রয়েছে, যদিও আমাদের দুজনের বাড়ি বরিশাল। তো যাই হোক, ও আজকে আমাকে অনেক সময় দিবে, আমি এতটা আশা করি নাই। আজকে বন্ধের দিন, তারপরেও পরিবারবর্গ রেখে আমাকে সময় দিচ্ছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।